হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে স্বাগত। আজকে আমাদের গন্তব্য মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার মৃধাবাড়ি।
এখানে আসার জন্য গুলিস্তান থেকে কাঙ্ক্ষিত বাসে করে আসতে হয়
লৌহজং উপজেলা মালিরঙ্ক বাজারে। সেখান থেকে 10 টাকা অটো করে যে কাউকে জিজ্ঞেস করলে আপনি পৌঁছে যেতে পারেন মৃধাবাড়িতে।
আমরা এসেছি লৌহজংয়ের মৃধাবাড়ি। হ্যাঁ, কোথায় আসছো তুমি? কোথায় আসছো?
কোটি টাকার বাড়ি, লৌহজং।
বাড়ির নাম কি?
কোটি টাকার বাড়ি,
মৃধাবাড়ি।
মৃধাবাড়ি, কোটি টাকার বাড়ি জায়গাটা।
চলো তাহলে।
এ ধরনের কাঠ ও টিন দিয়ে তৈরি কাঠের বাড়ি সারা বাংলাদেশে পাওয়া মুশকিল, হাতে গোনা পাওয়া যায়। এরকম কাঠের বাড়ি মুন্সিগঞ্জের ঐতিহ্য বহন করে যুগ যুগ ধরে জাপানি ঘরের সাথে মিল রেখে তৈরি করা হয়েছে, বাণিজ্যিক উদ্দেশ্যে তৈরি করা হয়নি। বাড়ির মালিক ফারুক ইকবাল মৃধা, উনি খুব শৌখিন মানুষ, উনি এই বাড়িটি তৈরি করেছে। বাড়ির সামনে একটি ব্রিজ তৈরি করা হয়েছে। বাড়িটি এত সুন্দর যে এখানে সিনেমা নাটক তৈরি করা হয়। এখানে আমি এসেছি, আমার সাথে আমার কলিগ এরশাদ সাহেব এসেছে ও তার পরিবার এসেছে। আমরা খুব আনন্দ করেছি।
আরও একটু হাত দেখাও।
নদীর পাশ দিয়ে বসার জায়গা ও পার্কের ব্যবস্থা করা হয়েছে। মৃধাবাড়ির প্রথম ও দ্বিতীয় তলা উন্মুক্ত সবার জন্য। বাড়িটি সবার যে কোনো ফ্লোরে যেতে পারবে।
নাম্বা, দুইজন দাঁড়াও, তোমরা দাঁড়াও। কি যাবা?
বাড়ির পাশ দিয়ে মাঠ ও পাশেই পদ্মা নদী।
যাও। যাও। আচ্ছা ঠিক আছে।